হ্যালো গাইস, দেখো আজকে আমার নিজে হাতে লাগানো আমাদের গাছ থেকে বেগুন তুলেছি এবং সেই বেগুনটাকে সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে কেটে ঝুড়ি বেগুন ভাজা করলাম। এটাকে ঝুড়ি মশলা বেগুন ভাজাও বলে অনেকে। তো আমি হচ্ছে সেরকমভাবেই করার চেষ্টা করেছি। আর দেখো সব সবজি তো আমরা বাজার থেকে কিনি, কিছু কিছু সবজি যদি গাছে হয় নিজের হাতে লাগানো, তাহলে দেখবে একটু মনটা খুশিতে ভরে যায়। তো যাই হোক, এখানে বেগুন নিয়ে একটু কথা বলবো। বেগুনের অনেক রকম উপকার রয়েছে, আবার অপকারও রয়েছে। তো এখানে উপকারগুলো আমি একটু বলবো। বেগুনে বেশি পরিমাণ কার্বোহাইড্রেট থাকার জন্য বেগুন কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকার। বেগুন কোলন ক্যান্সার এবং স্টোমাক ক্যান্সারের সঙ্গে লড়াইয়ে সাহায্য করে। বেগুনে ক্যালোরি কম থাকে আর ফাইবার বেশি থাকার জন্যে আপনার যদি ওজন বেড়ে যায়, তাহলে আপনি যদি নিয়ম করে বেগুন খান তাহলে ওজন কমাতে ভীষণভাবে আপনার সাহায্য করবে। যদি কারো লিভারের সমস্যা থাকে তাহলেও কিন্তু নিয়ম করে বেগুন খাওয়া গেলে ভীষণভাবেই উপকার পাওয়া যায়। বেগুন খেলে চুল ঘন হয়, ত্বকের জন্য বেগুন খুব ভালো। নিয়মিত বেগুন খেলে যদি কারোর কিডনিতে পাথর হয়ে থাকে তাহলে প্রস্রাবের সাথে পাথর বেরিয়ে যায়। বেগুনে অ্যান্টিভাইরাল আর অ্যান্টিব্যাকটেরিয়াল থাকার জন্যে আমাদের শরীরে কিন্তু রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়িয়ে দেয়। তবে হ্যাঁ, যাদের অ্যালার্জি আছে বা অর্শ আছে তাদের জন্য কিন্তু বেগুন একেবারেই খাওয়া উচিত নয়। যদি উনি বেগুন খেতে চান তাহলে ডাক্তারের সঙ্গে অবশ্যই কনসাল্ট করে তবেই ওনাকে খেতে হবে। Thanks for watching the video.